বদমাশ ছেলেদের ভেঙে দেবো ঠ্যাং, কেড়ে নেবো খেলনা। এখন আমি খেলনা ম্যান।
আমার গাড়ি, আমার গাড়ি কোথায়? আমি মামা ঘর যাবো। আমি কে রে, কে খেলনা নিবি? আয় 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 আয়। হ্যাঁ এই বন্ধু, আরে একেও তো উড়িয়ে নিয়ে চলে গিয়েছে।
এই বন্ধু এখানে থাকা যাবে না, নাহলে আমাদের উড়িয়ে নিয়ে পালিয়ে যাবে। চল চল পালা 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 পালা।
চল চল।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
আমার গাড়ি চলে।
এই বন্ধু কি সুন্দর গাড়ি, দে না রে একটু খেলা।
ওই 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 আমার গাড়ি হাত দিলি কেন? শালা ভিখারি বাচ্চা কেন গাড়ি ভাগ এখান থেকে।
এ আমাকে খেলতে দিবি না? আমি তো তোর বন্ধু রে, খেলাতে দে না রে।
দেখ দেখ দেখ, জামা দেখ ছিঁড়া গেঞ্জিও চলেছে। এই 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 ভাগ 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 এখান থেকে, ভাগ ভাগ। গাড়ি নেবে। হ্যাঁ
ঢক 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 ঢক। এ আমার হেলিকপ্টার চলছে। ঢক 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 ঢক। হেলিকপ্টার কি দারুণ। তুই কাঁদছিস কেন?
এ জানিস তো বন্ধু, মোটুরাম আমাকে মেরেছে, ওর খেলনা খেলতেই দিল না।
ও ওর খেলা খেলছিলি বলে মেরেছে।
এই বন্ধু, এই কৃষ্ণের হেলিকপ্টার আমি একটু খেলাবো, দে না রে। আমাকে
খেলনা কিনা মুরাদ নেই, এ তো আমার খেলায় জীবাণু লাগিয়ে দিয়ে চলে গেল।
আমি গরিব বলে সবাই আমাকে মারে, কেউ আমাকে খেলতে দেয়নি। এ ভগবান, কেন আমাকে এমন বানিয়েছো? আমি এ জীবন রাখবো না, আমি রাখবো না, আমি মরে যাব, আমি মরে যাব। বদমাশ ছেলেদের ভেঙে দেবো ঠ্যাং, কেড়ে নেবো খেলনা। এখন আমি খেলনা ম্যান। আচ্ছা বেটা, আমাকে খেলনা না দিয়ে মনের আনন্দে খেলছিস না? দেখ তোর আমি খেলনা কেমন করে ছাড়াই।
নতুন বিএমডব্লিউ গাড়ি কিনেছি, আমার গাড়ি চলে হাওয়ায় উইড়া উইড়া। এই আমার গাড়ি, আমার গাড়ি সত্যি সত্যি উড়ে চলে গেল, আমার গাড়ি।
কাউকে খেলতে দেব না, সবার খেলনা ছাড়িয়ে নেব। আমি হলাম খেলনা ম্যান।
পাঁচ ঝিক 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 ঝিক, আমার ট্রেন চলে ঝিক ঝিক ঝিক, আমি মামা বাড়ি যাব ঝিক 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 ঝিক, আমি এটাই করে মামা বাড়ি যাব ঝিক ঝিক ঝিক।
হ্যাঁ, ওইটা আবার কে নতুন ছেলে বসে আছে? হ্যাঁ, খেলনা নিয়ে খেলছে। আমি যখন খেলতে পাইনি আমি কাউকে খেলতে দেব না, সব খেলনা আমার।
পাঁচ ঝিক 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 ঝিক। আমার গাড়ি, আমার গাড়ি কোথায়? আমি মামা ঘর যাবো। আমি
সব খেলনা আমার, সব বাচ্চা কাঁদবে ভ্যা ভ্যা করে। আমি হলাম the great খেলনা ম্যান।
আমার নাম লেলা, নতুন গাড়ি কিনে এনেছি, এবার এটা দিয়ে করবো আমি খেলা। এটা আবার মাটি কাটা গাড়ি, মাটি কাটবো আর এর সঙ্গে খেলবো। এই মাটি কাটবো।
এই বন্ধু, এই তুই না এই খেলনা নিয়ে বাইরে খেলিস না, এখন না সব খেলনা উড়ে চলে যাচ্ছে শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বড় গাড়ি নতুন খেলনা দেখে তোদের হিংসা হচ্ছে।
আরে হ্যাঁ রে বন্ধু, আমারও গাড়ি না উড়ে পালিয়ে গেছে।
এমন ভাবে বলছিস এই গাড়ি যেন ডানা আছে, উড়ে পালিয়ে যাবে, যত সব।
হ্যাঁ বেটা লেলা, তুইও গাড়ি নিয়ে খেলছিস, তোরও গাড়ি টানবো।
আরে হ্যাঁ রে, গাড়ি উড়ে চলে যায়।
হ্যাঁ, যত সব মিথ্যা মিথ্যা কথা বলছিস।
হ্যাঁ হ্যাঁ দেখছিস, বলেছিলি গাড়ি উড়ে চলে যাবে।
এই বন্ধু, আমারও গাড়ি তো উড়ে চলে গেল। এবার আমি কি করবো, আমার নতুন খেলা,
এই গাড়ি টানলাম, গাড়ি কোথায় গেল? আরে আরে হ্যাঁ, এই গাড়িটা কোথায় গেল? যা বাবা, এই মরেছে, এ গাড়ি তো গাছে আটকে গেছে, এবার কি করি? ও হ্যাঁ, ধুর বাবা, ওরে বাবা রে, ও ওলটা ফেটে গেল রে। আহ হ্যাঁ, যাই হোক গাড়ি তো পেয়েছি।
তোকে বলেছিলাম খেলনা উড়ে নিয়ে চলে যায়।
আমার খেলা। এই বন্ধু, তাহলে কি আমরা খেলা নিয়ে খেলতে পারবো না? আমাদের খেলা কে নিয়ে নিল?
কে নিয়ে নিয়েছে সব প্রমাণ হবে। এই চল, আমার কাছে একটা বুদ্ধি আছে, তাকে।
আমার গোদা, আমার গোদা, আমার গোদা কই গেল? আমার গোদা, আমার গোদা কই গেল? আমার গোদা, আমার গদা।
আরে এই, তোরা আমার এরকম খেলনা বানছিস কেন?
আরে বুদ্ধুরাম, এটাই তো আমার বুদ্ধি। শুন, এই খেলনা হালকা, এই জন্য উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। এটা তোর গায়ে বেঁধেছি, তোকে তো উড়াতে পারবে না, তোর তো অনেক ভার।
হ্যাঁ ঠিক বলেছিস।
এবার যে খেলনা নিবে তাকে এখানে আসতেই হবে, আর আসলেই
এই যে আমি হাতে ব্যাট রেখেছি, ছয় মেরে এবার ওকে উড়াবো।
কোথায় চড়াই? কে রে, কে খেলনা নিবি? আয় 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 আয়। হ্যাঁ এই বন্ধু, আরে একেও তো উড়িয়ে নিয়ে চলে গিয়েছে।
এই বন্ধু এখানে থাকা যাবে না, নাহলে আমাদের উড়িয়ে নিয়ে পালিয়ে যাবে। চল চল পালা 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 পালা, এই পালা পালা পালা,
চল চল। এই বন্ধু, বন্ধুটা কোথায় গেল বলতো? দাঁড়া ফোনটা করি।
ফোন কর তাড়াতাড়ি।
হ্যালো, এই বলছি তুই কোথায়?
আরে বন্ধু আমি হাওয়ায় উড়তেছি রে।
হাওয়ায় উড়তেছিস?
আরে আরে এখানে তো খুব বিড়ি ধোঁয়া রে।
ধোঁয়া, বিড়ি ধোঁয়া। এই বন্ধু
এই বন্ধু ও তো পুরো আকাশে চলে গেছে, এখানে থাকা যাবে না, চল পালাই এখান থেকে।
চল চল চল। ওরে বাবা রে, ও কোমরটা কি লাগলো রে, পুরা কোমর মনে ভেঙে গেছে।
আরে এই বন্ধু, এত খেলনা চুরি হয়ে যাচ্ছে, তুই এই দামি রিমোট কন্ট্রোল হেলিকপ্টার কেন নিয়েছিস? এটাও তো চুরি হয়ে যাবে।
আরে বন্ধু এই দেখ, এর মধ্যে না জিপিএস লাগানো আছে। এইখানে যে নেবে তাকে ট্র্যাক করে করে আমরা ঠিক ধরে নেব। দাঁড়া এখানে একবার রেখে আসি, যে উড়াবো।
হ্যাঁ যা যা যা, নে নে এবার উড়া উড়া উড়া
এ উড়ছে বল।
উড়া উড়া।
এ
হ্যাঁ
হ্যাঁ
এই বন্ধু দেখলি তো, নিয়ে নিল।
নিয়ে নিল। এই তো জিপিএস এ কাজ হচ্ছে। চল চল, ওই দিকেই দেখাচ্ছে।
হ্যাঁ চল চল চল।
কত খেলনা আমার কাছে, আমি হলাম the great khelna man। কাউকে খেলতে দেবো না, সব খেলনা আমার হবে।
এই বন্ধু কি টোটো করছে, মনে হয় আশেপাশে রয়েছে।
এই বন্ধু বস বস বস, এই দেখ ওইখানে ওরাতে আমাদের হেলিকপ্টার আর কত খেলনা, তার মানে ওই আমাদের সব খেলনা চুরি করছে। আমি তারা ওকে ধরবো যাই,
দাঁড়া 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 দাঁড়া, আরে দাঁড়া বুদ্ধুরাম বুদ্ধুরাম, তুই গেলে না তোকে সমেত উড়িয়ে নিয়ে চলে যাবে, আর একটাও খেলনা পাবি না, সব খেলনা নিয়ে চলে যাবে।
আমি ওকে ধরবো। কি হলো? এই বন্ধু তাহলে কি ওকে ধরবো না?
আমার একটা বুদ্ধি আছে বন্ধু, চল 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 চল।
হ্যাঁ কি করবি?
খেলনা ম্যান।
পুরো কারেন্টের শক লেগেছে। আরে জাদু হচ্ছে না, ওরে বাবু রে, খেলনা নেব না বাবা গো।
হ্যালো বন্ধুরা, এই খেলনা ম্যানের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। কমেন্টের সাথে সাথে লাইক করো আর ভিডিও ভালো লেগে থাকলে সবার মধ্যে শেয়ার করো। আর বন্ধুরা, আমাদের সব ভিডিও আসছে ফেসবুক পেজে, ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশনে আছে, তাড়াতাড়ি যাও আর ফেসবুক পেজটিকে ফলো করো। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।